হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা অন করছেন সকলেই আল্লাহর রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। আজ আমি একটা রসুনের আচার তৈরি করে দেখাবো। রসুন কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকটা ভালো। এটা আপনি যদি প্রসেস করে খেতে পারেন তাহলে কিন্তু শরীরের জন্য খুবই উপকার। আর রসুনের আচার ঘরে বানিয়ে আপনি 5 থেকে 6 মাস খেতে পারবেন। সংরক্ষণ করে আপনি খিচুড়ি, ভাত, রুটি যে কোনো কিছুর সাথে আপনি এই আচারটা পরিবেশন করতে পারবেন আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমি এই আচারটা সহজভাবে তৈরি করে দেখাবো আর এটা তৈরি যে কেউ করতে পারবে। এখানে আমি 800 গ্রাম রসুন একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে 2 টেবিল চামচ সরিষা, হলুদ সরিষা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি দুটো নাগামরিচ। নাগামরিচ না দিলেও সমস্যা নাই, তবে দিলে কিন্তু খুব স্বাদ ভালো হয়। আর দুটো নর্মাল মরিচ এটা দিয়ে আর হাফ চা চামচ লবণ দিয়ে আমি এই সরিষাটাকে বেটে নেব। সব সময় মনে রাখবেন সর্ষে বাটার সাথে লবণ আর মরিচ যদি দেন তাহলে কিন্তু সরিষায় কোনো তিতা থাকে না। আমি বেটে নিচ্ছি ভালো করে, বেটে তুলে নিলাম। এখানে আমি একটা হাঁড়িতে 1 কাপ সরিষার তেল দিচ্ছি আর 1 টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, 4-5টা শুকনো মরিচ, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এখন এখানে এই ফোড়নটা হালকা একটু গরম হওয়ার পরে, ফুটে ওঠার পরে একটা স্মেল আসবে, তারপরে ঢেলে দিচ্ছি রসুন। রসুনটা দেওয়ার পরে 4-5 মিনিট নেড়ে নিতে হবে মিডিয়াম টু লোতে রেখে, কিংবা মিডিয়ামে রেখেও নাড়তে পারেন, তবে রসুনটা নেড়ে নেড়ে এভাবে 4-5 মিনিট রান্না করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা আপনি আপনার স্বাদ মতো দিতে পারেন। এখানে আছে তেঁতুলের কাত হাফ কাপ, এটা কিন্তু অনেক বেশি দেওয়া যাবে না। আর দিয়ে দিচ্ছি যে সর্ষেটা বেটেছিলাম ওটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে রান্না করতেছি। এখানে মিডিয়াম টু লোতে রেখে রান্নাটা করতেছি আমি। আর দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিও কিন্তু অনেক বেশি দেওয়া যাবে না, আপনার রসুনের পরিমাণ অনুযায়ী চিনিটা দিতে হবে। আমি 800 গ্রামের সাথে 1 কাপ দিলাম। আমার কিন্তু আচারটা পারফেক্ট ছিল। আর এভাবে নেড়ে নেড়ে আচারটাকে আমি রান্না করব। চুলায় আচার বসিয়ে রেখে কখনো সরে যাওয়া যাবে না, এভাবে হালকা হালকা করে নাড়তে হবে আর রান্না করতে হবে। দিয়ে দিচ্ছি সংরক্ষণের জন্য 3 টেবিল চামচ ভিনেগার। এটার জন্য কিন্তু আপনার সংরক্ষণটা খুব ভালো হবে, কোনো রকমের খারাপ কিছু হওয়ার সম্ভাবনা নাই। দিয়ে দিলাম হাফ চা চামচ টালা জিরার গুঁড়া। আর এখানে আছে হাফ চা চামচের থেকে একটু কম পাঁচফোড়ন টেলে নিয়ে হালকা করে আমি গুঁড়ো করে নিয়েছি, পুরোপুরি গুঁড়ো করে নিয়ে। দিচ্ছি হাফ চা চামচ বিট নুন। এটার কারণে কিন্তু আচারের স্বাদটাও খুব ভালো আসে।
এখন আমি এই তো আমার আচারটা কিন্তু প্রায় হয়ে গেছে। একটা রসুন আমি যে কেটে দেখাচ্ছি এটা কিন্তু গলিয়ে ফেলা যাবে না, ঠিক এখানে যেরকম দেখা যাচ্ছে এরকম অবস্থায় আমি বন্ধ করে দিব। চুলোটা নেড়ে চেড়ে বন্ধ করে নিয়ে আসলাম। আমার আচারটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এরকম করে সংরক্ষণ করে রাখতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন।